জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ বালু মল্লিকের জেল মুক্তির পরেই কি উত্তর 24 পরগনার তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সমীকরণ বদল হতে শুরু করেছে? না, বেশ কয়েকটা দিন পিছনে গেলে সেই ঘটনার একটা আঁচ কিন্তু পাওয়া যায়। অশোকনগরের বিধায়ক, তাকে নিয়ে কিন্তু একাধিকবার তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে অভিযোগ রয়েছে। এই অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, তিনি প্রথমবার এমএলএ হয়েছেন অশোকনগর থেকে, কিন্তু কোনো এক জাদু বলে তিনি উত্তর 24 পরগনার ছড়ি ঘোরানোর কাজ করছিলেন রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সংগঠনে। তাহলে দলের নেতৃত্ব, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত তার উপর বিরক্ত হয়েছিলেন। বিধানসভায় যে পরিষদীয় দলের বৈঠক হয়েছিল সেখানে কার্যত তাকে তিরস্কার করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েকদিন চুপ ছিলেন। গত দুদিন আগে অশোকনগর উৎসব হচ্ছিল, সেখানে মঞ্চে দাঁড়িয়ে তিনি যেভাবে সঙ্গীত পরিবেশন করলেন, বেশ কিছু অঙ্গভঙ্গি তিনি করলেন যা কার্যত বাংলার সংস্কৃতির সঙ্গে খাপ খায় না, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সঙ্গে খাপ খায় না। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সোশ্যাল মিডিয়ায় সেই স্বরূপনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীর এই আচরণ দেখে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। মাত্র প্রথমবার তিনি বিধায়ক হয়েছেন, গতবার তিনি জেলা পরিষদেও নির্বাচনে দাঁড়িয়েছিলেন। তাকে উত্তর 24 পরগনার মতো সবচেয়ে রাজ্যের বড় যে জেলা রয়েছে তার জেলা সভাধিপতি পর্যন্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তিনি যেহেতু দক্ষিণ 24 পরগনার সবচেয়ে বড় প্রশাসনিক পদে রয়েছেন, তাই তিনি দিনকে দিন রাতকে রাত মনে করতেন না, যখন যা খুশি তিনি করেছেন। এরপরে দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী জয়প্রকাশ মজুমদার সাংবাদিক সম্মেলন করে জেলা যে উত্তর 24 পরগনার কোর কমিটি রয়েছে তাদের পুরো বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। আপনারা প্রথমে শুনুন জয়প্রকাশ মজুমদার কি মন্তব্য করেছেন দলনেত্রীর নির্দেশে, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
দলের শৃঙ্খলা এবং অনুশাসন বিশেষভাবে সকলকে মেনে চলতে হবে, এই নির্দেশও বারবার দেওয়া হয়েছে।
কয়েকদিন আগে অশোকনগরের বিধায়ক এবং উত্তর 24 পরগনার জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্রী নারায়ণ গোস্বামী একটি অনুষ্ঠানের মঞ্চ থেকে যে অসৌজন্যমূলক কথা এবং আচরণ করেছেন তা দল কোনোভাবে অনুমোদন করে না। জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, কারণ এই তার আচরণ দলের ভাবমূর্তির সঙ্গে খাপ খায় না।
ওনাকে কি শোকজ করা হলো?
এটা জেলা, যেটা বললাম, জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এ বিষয়ে দেখছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
কি মন্তব্য করেছেন?
সেটা আপনারা নানাভাবে, সেটা আমি এখানে উল্লেখ করছি না, সেটা নানাভাবে সোশ্যাল মিডিয়াতে চলছে অনেক কিছু, সেইটাই আপনাদের জানালাম যে কোনো রকমভাবে অসৌজন্যমূলক কোনো বক্তব্য দলের কারুর কাছ থেকে দল আশা করে না এবং অনুমোদনও করে না। তাদের সকলকে খেয়াল রাখতে হবে, তারা তৃণমূল কংগ্রেসের সৈনিক কর্মী। আমাদের নেত্রী বারবার বলেছেন তাদের কথাবার্তা আচরণে তাদের সৌজন্যতা বজায় রাখতে হবে, শালীনতা বজায় রাখতে হবে। সেই বিষয়টাতে দল কিন্তু খুবই সজাগ এবং কড়া দৃষ্টি রাখছে। সেই জন্যেই এই ব্যাপারে দলের ওই জেলার শৃঙ্খলা রক্ষা কমিটি বিষয়ে ব্যবস্থা নেবে, এইটুকুনি সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ।
কি ব্যবস্থা নেওয়া হবে সেটা কি আপনাদের তরফ থেকে বলা হয়েছে?
সেটা তো আমি বলেই দিলাম, জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে পদক্ষেপ নেবে, তারা যেভাবে মনে করবে। দল অনুমোদন করে না।
আপনারা দেখলেন তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদার সাংবাদিক সম্মেলন করে এই নারায়ণ গোস্বামীর বক্তব্যকে কিভাবে নস্যাৎ করলেন। দলের সঙ্গে যে কোনো মতেই খাপ খায় না তাও তিনি বলেছেন। তাহলে কি নারায়ণ গোস্বামীর রাজনৈতিকভাবে সংকটের সামনে পড়বেন? তাকে কি জেলা সভাধিপতির পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে? কারণ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। তিনি অশোকনগর উৎসবে মঞ্চে দাঁড়িয়ে যেভাবে মস্তিষ্ক বিভ্রাটে মানুষ যেমন ঘুরলে হয়, কথাবার্তা বললে হয়, খানিকটা সেইভাবেই তিনি দর্শকদের উদ্দেশ্যে যেসব কুৎসিত অঙ্গভঙ্গি করছিলেন তা কার্যত দলের মাথা ব্যথার কারণ। আপনারা প্রথমে নারায়ণ গোস্বামীর সেই কুকীর্তিটা আগে দেখুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব কেন দল এতটাই ক্ষুব্ধ হয়েছেন।
সুমন চল। হা, আমার দুটো গান বাকি, গিয়ে তারপর যাব, তারপর আসবো। কি হাত, আচ্ছা এটা কি মানে রাগের হাততালি না ভালোবাসার হাততালি আমি বুঝতে পারলাম না। ভালোবাসার হাততালি, তাই তো? এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক লাথি তোর মুখে, যা। আমার তো এক পিছনে দুটো এমন মারবো না, যা। চল একটা মিডলি করি। বাবলু তু কাহা হ্যায়? কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, মিডলি কমলায় নৃত্য করে। তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায়। এ কে রে এত শীষ বাজাচ্ছিস? এ তো গোপ উঠিনি তোর। শিল্টু, পল্টু না শিল্টু, কে নাম তেরা বাপ? শুভ। শুভ, শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। চলো লাস্ট হিন্দি গান, মোনালি বসে আছে, ডেকে নেবো। কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই সর না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা সোনা কাকা মানে সোনা কাকার সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্যে, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না। চলুন।
চেয়ার যাদের যাদের হাতে আছে, ভাববেন না মহিলা বলে ছাড় পাবেন, প্রচুর মহিলা পুলিশ আছে, একটু দেখে ওই জায়গাটা।
না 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 না, অ্যাকচুয়ালি চেয়ার তো মানে বসে থাক, দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না। বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে অশোকনগর হাবড়ার ছেলে হোক মেয়ে হোক এত ভালো, আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা মধু মধু। দেখ আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে।
চেয়ার।
তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা কাকুলি দুধ চা দিয়েছিল তো, কাকুলি দুধ চা। বাবা চলো।
আপনারা নিশ্চয়ই পুরো ছবিটা দেখলেন। দলের এরপরে আর কি করার ছিল? যিনি মঞ্চে দাঁড়িয়ে মহিলাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করছেন, বিভিন্ন মানুষ সম্বন্ধে মন্তব্য করছেন, যেভাবে তিনি মঞ্চে সঙ্গীত পরিবেশন করছেন, তা দলের পক্ষ থেকে এরপরে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে তো কার্যত দলের এই শৃঙ্খলা রক্ষা কমিটি গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। কারণ এর চেয়ে অনেক বেশ কিছু কাজকর্ম নিয়ে এর আগেও অখিল গিরির সম্বন্ধে প্রশ্ন উঠেছিল। এখন মহিলা রেঞ্জ অফিসার, তার কীর্তিকলাপ নিয়ে কিন্তু খবর নিলে বুঝতে পারবেন এই মহিলা রেঞ্জ অফিসারের কি কুকীর্তি তিনি এলাকায় করে বেড়াতেন। কিন্তু যেভাবে তাকে অখিল গিরি তার বিরুদ্ধে মন্তব্য করেছিলেন, তাতে দল তাকে একেবারে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিলেন। কিন্তু অশোকনগরের বিধায়ক তার চেয়ে হাজার গুণ বেশি দোষ করেছেন। তিনি যে অঙ্গভঙ্গি করেছেন, তারপরে দলের পক্ষ থেকে কেন দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না? কারণ যেহেতু একজন জেলার সভাধিপতি, তার বিরুদ্ধে তো বিধানসভার একটা শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে, রাজ্যের শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে, তারা ব্যবস্থা নিতে পারতেন। কিন্তু তারা কেন জেলা যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে তাদের উপর ছেড়ে দিলেন, তা নিয়ে প্রশ্ন উঠছে। কেউ কেউ বলতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেসের পুরনো সৈনিক জ্যোতিপ্রিয় মল্লিক দীর্ঘ 14 মাস পর জেল মুক্তি ঘটেছে, তাতেই মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনা তার একজন ঘনিষ্ঠ নেতাকে কাছে পেয়ে গেছেন। সেই জন্য নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে এই ব্যবস্থা বা পদক্ষেপের কথা ভাবছেন। কারণ এই নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে এর আগে একাধিকবার অভিযোগ উঠেছে এবং কার্যত অশোকনগরের যে উৎসব হয়েছে সেখানে যে মন্তব্য তিনি করেছেন, তারপরে দল যে কার্যত তার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেবে তা বলার অপেক্ষা রাখে না। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অসময়ের সঙ্গী জ্যোতিপ্রিয় মল্লিক দীর্ঘ 14 মাস পর তার জেল মুক্তি হয়েছে। ইতিমধ্যে তিনি বিধানসভাতে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন, উত্তর 24 পরগনার সমস্ত নেতাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি নতুন রাজনৈতিক সমীকরণের চেষ্টা করছেন উত্তর 24 পরগনায়? কারণ অশোকনগরের বিধায়কের কিন্তু এই বনগাঁ অঞ্চলে তার কিন্তু যথেষ্ট প্রভাব রয়েছে। দল সমস্ত বিষয়টি ভেবে দেখছেন। তবে যেহেতু তিনি একটা মতুয়া সম্প্রদায় থেকে বিলং করেন, সেই মতুয়া সম্প্রদায়ের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দুর্বলতা রয়েছে। তাই 2026-এর নির্বাচনে আগে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা বা তাকে শুধুমাত্র শৃঙ্খলা রক্ষা কমিটি সতর্ক করবে, তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সম্বন্ধে কোনো কুরুচিকর মন্তব্য করলে তা কার্যত তিনি একেবারে রেয়াত করেন না। এক্ষেত্রে নারায়ণ গোস্বামীর রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।